আসসালামু আলাইকুম অনমঞ্চের আলাপ সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর 26 জন কর্মকর্তার বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনালের বিচার নিয়ে সরকার ও সেনাবাহিনীর মধ্যে বিরোধ এবার একেবারে প্রকাশ্যে এসে গেল অক্টোবর 8 2025 তারিখে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইসিটি শেখ হাসিনা সমেত 30 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে জোরপূর্বক গুম করার অভিযোগে আইসিটি চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দুটি পৃথক মামলায় তিরিশ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ পেশ করেছেন প্রথম মামলায় শেখ হাসিনা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকি এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের বা র্যাব তার ঊর্ধ্বতন কর্মকর্তা সমেত সতেরো জনকে অভিযুক্ত করা হয়েছে অভিযোগ র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন বা যে র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন যে সেল বা টিএফআই সেলে জোর করে তাদেরকে গুম করা হয়েছে এবং নির্যাতন করা হয়েছে দ্বিতীয় মামলায় শেখ হাসিনা তারেক সিদ্দিকী এবং ডিজিএফআই এর সাবেক পরিচালক জেনারেল সহ তেরো জনের বিরুদ্ধে জয়েন্ট ইন্টারোগেশন সেল বা তে নির্যাতনের অভিযোগ এনেছে দুটি মামলায় সেনা বা সামরিক কর্তা ব্যক্তির সংখ্যা ছাব্বিশ প্রিয় দর্শক আপনাদের হয়তো মনে আছে গত একত্রিশে আগস্ট সেনা প্রধান ও প্রধান বিচারপতির সাক্ষাৎ বিষয়ে আমি একটা প্রতিবেদন করেছিলাম সেখানে জানিয়েছিলাম সাক্ষাতের উদ্দেশ্য ছিল যাতে সেনাকর্তাদের বিচার ট্রাইব্যুনালে না হয়ে সামরিক আদালতে হয় সে বিষয়ে তদবির করতে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আমেদের কাছে গিয়েছিলেন জেনারেল ওয়াকার উজ্জামান ওই একই ভিডিওতে জানিয়েছিলাম পরদিন প্রধান দেখা করেন প্রথমের প্রধান সঙ্গে সঙ্গে এবং তারপর রাষ্ট্রপতি উপদেষ্টা সেই দেখা সাক্ষাতের উদ্দেশ্যের মধ্যে অন্যতম ছিল যাতে সেনাকর্তাদের বিষয়ে ট্রাইব্যুনালে না হয় তাদের বিচারটা যাতে ট্রাইব্যুনালে না হয় সেজন্য প্রধান উপদেশটাকে অনুরোধ করা এবং রাষ্ট্রপতিকে অনুরোধ করা যাতে তিনি এরকম কোন অধ্যাদেশ জারি না করেন সেনাপ্রধানের ব্যর্থ হয়েছে সেটা বোঝা গেল আট অক্টোবরে যখন ২৬ জন সেনাকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হলো এটা নিশ্চিত সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের গত তেরো চোদ্দ মাসের মধ্যে সবচেয়ে বড় পরাজয় কারণ এই পরাজয়ের মধ্যে এই যে তার এই লড়াই বলবো তার যে চেষ্টা তিনি করছিলেন তার মধ্যে সেনাবাহিনীর তার নিজের দপ্তর জড়িত সামরিক বাহিনীর বিবৃতি অনুযায়ী এই এই বৈঠক বৈঠক যে সেটা সৌজন্য সাক্ষাৎ হিসেবে বলা হয়েছে তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই বৈঠকগুলোতে সেনা কর্মকর্তাদের বিচার থেকে রক্ষা করার বিষয় নিয়ে আলোচনা হয়েছিল প্রাপ্ত তথ্য অনুযায়ী অভিযুক্ত সেনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন প্রধান অভিযুক্ত প্রধান অভিযুক্ত হচ্ছেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহেদ সিদ্দিক শেখ হাসিনার সাবেক নিরাপত্তা ও প্রতিরক্ষা উপদেষ্টা এর সঙ্গে আছেন ডিজিএফআই এর সাবেক সাবেক পরিচালকগণ তাদের তারা হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইসলাম ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রহমান সিদ্দিকী ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবু তাহের মোহাম্মদ ইব্রাহিম এবং অন্যান্য সেনা কর্মকর্তা যারা আছেন তারা হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল এস এম জাকারিয়া হুসেন ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ শেখ হাসিনার সাবেক এডিসি কর্নেল আবদুল্লাহ আল মোমেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ বেদনাউল রেদোয়ানুল ইসলাম মেজর মোহাম্মদ নোমান আল ফারুক লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ান রেদোয়ান আহমেদ আর এছাড়া আছেন র্যাবের অভিযুক্ত কর্মকর্তাদের তালিকায় যারা আছেন তারাও কিন্তু মূলত সেনাবাহিনী থেকে নিয়োগ এরা হচ্ছেন সাবেক ডিজি মুখলেসুর রহমান অতিরিক্ত ডিজি জিয়াউল আহসান কর্নেল তোফায়েল মুস্তাফা সারোয়ার লেফটেন্যান্ট কর্নেল উদ্দিন আহমেদ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব আলম লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান লেফটেন্যান্ট কর্নেল সরোয়ার বিন ওয়াকার উজ্জামানের কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর মানে এই যে আট তারিখে গতকাল এই ব্যাপারে যখন অধ্যাদেশ জারি হয়ে গেল তারপর সেনাবাহিনীতে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে বলে খবর গত বছর আগস্ট থেকে থেকেই সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিতর্ক ছিল ওয়াকার উজ্জামান গত বছর আগস্টে শেখ হাসিনার পতনে ও নতুন সরকারে যে বাড়াবাড়ি রকমের নতুন সরকার গঠনের জন্য যে বাড়াবাড়ি মূলক ভূমিকা নিয়েছিলেন সেটা উচিত ছিল না বলে তার যথেষ্ট সমালোচনা হয়েছে অনেকের মতে শেখ হাসিনার পতনে বড় ভূমিকা ছিল ওয়াকার উজ্জামানের এখন আবার তার এই ব্যর্থতাকে সেনার একটা অংশ বড় অংশ মনে করছে এটাও ওয়াকারুজ্জামানের আর এক ষড়যন্ত্র বা পরিকল্পনা যেটাই বলেন। কারণ এত দ্বারা হাসিনার বিশ্বাসযোগ্য অফিসারদের কাঠগড়ায় দাঁড় করানো হলো এবং সেটা মেনে নিলেন আহ ওয়াকারুজ্জামান এবার দেখা যাক এই অধ্যার দেশের সাংবিধানিক সংকট ও তার কি প্রভাব অক্টোবর ছয় দু তারিখে অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল তৃতীয় সংশোধনী অধ্যাদেশ দু জারি করেছে এই অধ্যাদেশের ফলে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত কোন ব্যক্তি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বা সরকারি পদে অতিষ্ঠিত হতে পারবে না মানে তারা ভোটে দাঁড়াতে পারবে না এটা ন্যাচারালি বুঝাই যায় যেটা আওয়ামী লীগকে তাকে সামনে রেখেই এটা করা হচ্ছে সেনাপ্রধান এখানেও কিছু করতে পারলেন না প্রত্যাখ্যান আবার তারা বলছে ইন্টার পাবলিক তারা একটা বিবৃতি দিয়ে জানিয়েছে আবার যে সেনাপ্রধান জোরপূর্বক গুম হত্যা বা অন্যান্য অপরাধের সঙ্গে জড়িত কারোর জন্য কোন রকম ইমিউনিটি বা ক্ষমা প্রদান সম্পর্কে কোনো বক্তব্য দেননি এটা সেই অনেকটা হয়ে গেল না ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি তো সেটাই বলা হয়ে গেল যে তিনি তো এটা এদেরকে যে এই এই ক্রাইম বিচার হবে না ব্যাপারে তিনি কিছুই বলেননি তাদের বিবৃতিতে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সংবিধান আইনের শাসন এবং জনগণের প্রতি তার দায়বদ্ধতার প্রতি অঙ্গীকারবদ্ধ এটা তো একটা অশ্বডিম্ব সম্পর্কে এটাই বলা যায় কারণ বাংলাদেশে বর্তমানে সংবিধানের ও আইনের শাসন বিচার প্রক্রিয়ার কি স্বচ্ছতা চলছে সে সম্পর্কে যদি কিছু বলতে হয় তাহলে ঘোড়াও হেসে ফেলবে ইন্টারন্যাশনাল ট্রাইম ক্রাইমস ট্রাইব্যুনাল দু সালে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্যে কিন্তু এখন এটিকে আওয়ামী লীগ আমলের অভিযোগগুলোর বিরুদ্ধ বিচার করছে একাত্তরের যুদ্ধ অপরাধ নিয়ে গঠিত ট্রাইব্যুনাল হাসিনার অপরাধ নিয়ে বিচার করে কি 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 হয়েছে হাসিনার আমলে হয়েছে কোনো যুদ্ধ বাংলাদেশে ট্রাইব্যুনালের তিন সদস্যের বেঞ্চ জাস্টিস মোহাম্মদ গোলাম মোর্তাজা মজুমদারের নেতৃত্বে বাইশে অক্টোবর অভিযুক্তদের হাজির করার আদালতে হাজির করার জন্য নির্দেশ দিয়েছে দেখা যাক সেনা কর্তাদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করলে সেনার মধ্যে কি প্রতিক্রিয়া হয় সেটা দেখার মতো তবে একটা প্রতিক্রিয়া যে বড়সড় প্রতিক্রিয়া হতে চলেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেপ্টেম্বর দু সেপ্টেম্বর চব্বিশ সালে সাক্ষাৎকারে বলেছিলেন যে যাই হোক না কেন অন্তর্বর্তীকালীন সরকারের পাশে তিনি দাঁড়াবেন মানে সেনা দাঁড়াবে একই কথা পরবর্তীতেও একাধিকবার বলেছেন তবে বেসামরিক শাসক মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু কখনোই বলেননি যে তার সরকার সেনার পাশে থাকবে বরং ক্ষমতা গ্রহণের পর থেকেই মোহাম্মদ ইউনুস সেনা প্রধানকে গুরুত্বহীন হিসেবে দেখিয়েছেন আর সেনা কর্মকর্তাদের বিচারের প্রশ্নে তো জেনারেল ওয়াকারের দুই গালে ঠাস ঠাস চড় মারলো ইউনুস সরকার এই পরিস্থিতিতে প্রশ্ন ওঠে অত কিম এর কি এরপরে উঠে আসছে কয়েকটি সম্ভাবনা সবচেয়ে বড় সম্ভাবনা ইউনুসের পদচ্যুতি ইউনুসের নয় সবচেয়ে বড় সম্ভাবনা পদচ্যুতি এই ঘটনায় বলিয়ান ইউনুস সরকার ওয়াকারুজ্জামানকে পদচ্যুত করতে পারেন সে সম্ভাবনা এবং সে কথা কিন্তু ঢাকার রাজনীতির অলিত গলিতে শোনা যাচ্ছে নতুন আর্মি চিফ নিয়োগ করতে পারেন তাকে পদচ্যুত করিয়ে দ্বিতীয় সম্ভাবনা উচ্চাকাঙ্ক্ষী কিন্তু স্বভাবের ঝুঁকি নিতে ভয় পাওয়া ওয়াকার উজ্জামান তার যা পাওনা সে তো হয়ে গেছে এবং তৃতীয়ত সম্ভাবনা যেটা সেনার মধ্যে ব্যাপক বিক্ষোভের দরুন একটা অভ্যুত্থান হতে পারে এগুলো সব নতুন সম্ভাবনা আবার এমনও হতে পারে এসব কিছুই হলো না এবং ওয়াকার উজ্জামান তার পুরনো পথে এতদিন এই গত তেরো চোদ্দ মাস যে রাস্তায় তিনি হেঁটেছেন সেই রাস্তায় তিনি হাঁটতে শুরু করলেন সে রাস্তাটা কি রকম সে হাঁটাটাই বা রকম মাঝে মাঝে জেগে উঠবেন যাত্রা দলের বিবেকের মতো বড় বড় ভাষণ মারবেন অনেক জ্ঞানের কথা বলবেন তারপর ঘুমিয়ে পড়বেন যেমন ভাবে কাটিয়েছেন গত তেরো চোদ্দ মাস কিন্তু চাই হোক যেটাই হোক একটা বড় ধাক্কা বড় জিনিস কিন্তু চলেছে খুব দেখে ধন্যবাদ আচ্ছা যারা উঠে পড়ে লেগেছেন যে আওয়ামী লীগকে বিনাশ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তারা কি একবারও ভেবে দেখেছেন দেশের এক তৃতীয়াংশ মানুষ নির্ভেজাল ভাবে আওয়ামী লীগ করে তো এক তৃতীয়াংশ মানুষ হলে আমি ছয় কোটি ধরে এর প্রত্যেকটা হচ্ছে এক একজন আওয়ামী লীগ এর হৃদয়ে আওয়ামী লীগ ভালোবাসায় আওয়ামী লীগ অনুভূতিতে আওয়ামী লীগ বিশ্বাসে আওয়ামী লোকের ভালোবাসাকে আপনি কোন আদেশ দিয়ে বন্ধ করবেন ডক্টর ইউনুসের নির্বাহী আদেশ না হয় আর একটা কোর্ট ব্যবহার করে আর একটা আদেশ দেওয়ালেন মানুষের হৃদয়ের উপরে আদালতের নিষেধাজ্ঞায় কাজ হয় হয় না মানুষের অনুভূতি বিশ্বাস দৃঢ়তা এটার উপর আদালতের নিষেধাজ্ঞায় কাজ হয় না আর আওয়ামী একটা পার্টি না আওয়ামী লীগ একটা অনুভূতি আওয়ামী একটা ভালোবাসা আওয়ামী একটা দর্শন আওয়ামী একটা বিশ্বাস এই বিশ্বাসে যারা বিশ্বাসী সেই মানুষগুলো রিক্সা চালক শ্রমিক কৃষক মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত উচ্চ পর্যায়ের এই মানুষগুলোকে হৃদয়ের উপর আপনি নিষেধাজ্ঞা দেবেন কত মানুষের ভালোবাসার উপর নিষেধাজ্ঞা দেবেন এটা দেওয়া যায় না ভালোবাসাকে আদালতে রায় দিয়ে বন্ধ করা যায় যায় না দেখেন না ফেসবুকে অন্যান্য মিডিয়ায় দেখা যায় বয়স্ক মানুষ চলতে পারে না রাস্তা পশে রিক্সাওয়ালা সে বলে আওয়ামী লীগ করে আওয়ামী লীগকে ভোট দেবো জীবন গেলে নির্বাহী আদেশ বলেন আর আদালতকে ব্যবহার করে একটা আদেশ দেন কোনোটাই লাভ হবে না এই পরিকল্পনা যারা করেন যারা এটা নিয়ে গবেষণা করছেন যে আওয়ামী লীগকে বিনাশ করতে নিষেধাজ্ঞা দিতে হবে আহম্বকের মতো কাজ করছেন এটা হয় না এটা বাস্তবতা সম্মত না কারণ আওয়ামী লীগ তো ক্যান্টনমেন্ট থেকে এসে কিছু জাসদ কিছু মুসলিম লীগ কিছু দল ভ্রষ্ট এদের নিয়ে জগা খিচুড়ির মতো দল না আওয়ামী লীগ সেই সাল থেকে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম করে মানুষের ভিতরে ঢুকে যাওয়া গ্রামে একেবারে তৃণমূল পর্যায়ে মাটি ও মানুষ সব কিছুর সঙ্গে মিশে গেছে সেইটাকে বিচ্ছিন্ন করা যায় না দেখেন না ইয়া খান অনেক চেষ্টা করেছে পারেনি বঙ্গবন্ধুকে খুন করার পর চেষ্টা করা হয়েছে সময় চেষ্টা হয়েছে পারেনি মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আলাদা একটা আওয়ামী লীগ করা হয়েছিল পারেনি ডক্টর কামাল হোসেনের মতো হেভিওয়েট নেতা আলাদা একটা দল করেছিলেন পারেনি এটা বাস্তবে সম্ভব না আওয়ামী লীগ হচ্ছে একটা ভালোবাসা আওয়ামী লীগ একটা অনুভূতি এই অনুভূতি কি আদালতের ইনজাংশন দিয়ে কাজ হয় ইউনুসের এক্সিকিউটিভ অর্ডার কাজ হয় এটা হয় না একেবারে জন্ম আর পর থেকে মানুষ আওয়ামী করে হঠাৎ করে আওয়ামী লীগ করে না সারা জীবন যে করছে আপনি একটি ইনজাংশন দিলেন আদালতের রায় দিয়ে সাজানো কাহিনী সাজালেন অথবা এক্সিকিউটিভ অর্ডার দিলেন নয় পুলিশ দিয়ে দুই দিন ধাওয়া দিলেন এই ভেতরে কখনো ইনজাংশন দেওয়া যায় না নিষেধাজ্ঞা দেওয়া যায় না বরং এই অপচেষ্টা দ্বারা করবেন তাদের উদ্দেশ্যে বলবো একটা জিনিস মনে রাখবেন কোটি কোটি মানুষের ভালোবাসাকে যখন বাধা দিতে চেষ্টা করবেন সেটা আদালতকে ব্যবহার করে হোক নির্বাহী আদেশ দিয়ে হোক যারা করবেন তারা কারা এটা কিন্তু আওয়ামী লীগের সবাই জেনে আর আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের গ্রাম, গঞ্জ, নগর শহর বন্দরে নাই সবখানে আওয়ামী লীগ আছে এই মানুষগুলো কিন্তু জানবে আপনারা এই কাজটি করতেছেন তা তার ভালোবাসা তার অনুভূতি তার বিশ্বাসকে যারা বন্ধ করে দিতে চান তাদের প্রতি খুব খুশি থাকার কথা না ওই মানুষগুলো তার ভালোবাসার জায়গাটাকে যে রুদ্ধ করে দিতে চায় তার উপরে ক্ষুব্ধ হয়ে গেলে তখন অবস্থাটা কি হবে এটাও ভাববেন আপনি নিজে আপনার পরিবার আপনার আত্মীয় স্বজনরা এ দেশেই থাকবে চাইলেই তো পাকিস্তান বন্য কোথা চলে যেতে পারবেন না আর গেলে তো সবাইকে নিয়ে যেতে পারবেন না ফলে নির্বোধের মতো মানুষের ভালোবাসার সংগঠন অনুভূতি আদর্শ বিশ্বাস এবং বাঙালি জাতির যা কিছু গৌরবময় অর্জনের যে প্রতিষ্ঠান তাকে গতানুগতিক একটি রাজনৈতিক দল ভেবে বন্ধ করা বা বিনাশ করার চেষ্টা থেকে বিরত থাকাই উত্তম আওয়ামী লীগ কার্যত দীর্ঘ পথ পরিক্রমায় একটি অবিনাশী সত্তায় পরিণত হয়েছে এটা মনে রাখবেন আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না আওয়ামী লীগ ধ্বংস হবে না কোনো আদেশ কোনো নির্দেশে আওয়ামী লীগ ধ্বংস হবে না